আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, গতকাল আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ হয়েছে, অর্থাৎ গতকাল আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা শেষ হয়ে গেছে। এখন বিষয়টি হচ্ছে যে আপনারা অনেকেই কিন্তু দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারেননি, ফর্ম ফিল আপ করতে পারেননি। তো দেখুন, আপনারা যারা ফর্ম ফিল আপ করতে পারেননি, অনেকেই আপনারা কমেন্ট করেছেন যে আমরা সকাল থেকে চেষ্টা করছি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছি না। তো তাদেরকে বলবো, আপনারা যারা ফর্ম ফিল আপ করতে পারেননি আপনাদের কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই। কেননা আমরা আশা করছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় খুব দ্রুত আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করবে। তো দেখুন, অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার মূলত আপনারা যারা অংশগ্রহণ করবেন আপনাদের উপর বিভিন্ন সমস্যা চলছে। অনেকের দেখা যায় যে পরীক্ষা শুরু হওয়ার পর বারবার পরীক্ষার ডেট চেঞ্জ করা হয়, কিন্তু আপনারা ফর্ম ফিল আপের শুরু থেকেই সমস্যায় পড়ে গেলেন। আপনাদের মানে যেন ফর্ম ফিল আপের নোটিশ হওয়ার পরেই যেন এই দেশে যত ঝামেলা শুরু হয়েছে। দেখা গেল যে আপনারা প্রথমে কিন্তু কোটা আন্দোলনের কারণে ফর্ম ফিল আপ করতে পারলেন না, নেটওয়ার্কের প্রবলেমের জন্য ফর্ম ফিল আপ করতে পারলেন না, মানে সব মিলে যেন আপনারা ফর্ম ফিল আপই করতে পারছেন না। এদিকে দেখা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি পদত্যাগ করলো, যেন আপনারা কোনোভাবেই ফর্ম ফিল আপ করতে পারছেন না। তো আপনাদেরকে বলবো টেনশন নাই, আপনাদের আবারও ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত খুব দ্রুতই নোটিশ আসবে। এখন আপনারা বলতেছেন তাই কবে এই নোটিশ আসবে, কতদিন ধরে আমরা অপেক্ষা করব? হয়তোবা দেখবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু আপনাদের কাল পঁচিশ আগস্ট আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা শেষ হয়েছে, দেখা যাবে যে এই এক তারিখের মধ্যেই, অর্থাৎ এক তারিখের মধ্যেই আপনাদের কিন্তু ফর্ম ফিল আপের নোটিশ খুব শীঘ্রই চলে আসবে, অর্থাৎ সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত নোটিশ চলে আসবে। এখন বিষয়টি হচ্ছে দেখুন যে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেননি তাদেরকে বলবো, যদি আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত নোটিশ খুব দ্রুত প্রকাশ করে তাহলে অবশ্যই আপনারা খুব দ্রুত ফর্ম ফিল আপের কার্যক্রমটি শেষ করে ফেলবেন। হয়তো আপনাকে আর পাঁচ দিন সময় দিল বা পাঁচ সাত বা দশ দিন সময় দিল, আপনারা ভাবতে পারেন যে আপনারা শেষের দিকে গিয়ে করবেন না, এই কাজটি অন্তত আপনারা আর করবেন না। আপনারা কি করবেন, আপনারা শুরু থেকে ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ করে ফেলবেন। এখন হতে পারে এই বিষয়টি যে অনেকের হয়তো বা আর্থিক প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অন্তত আপনারা ফর্মটি তুলে রাখবেন, অর্থাৎ ফর্মটি ফিল আপ করে রাখবেন। ফর্ম জমা না দিলেও, টাকা জমা না দিলেও কিন্তু আপনারা ফর্মটি ফিল আপ করে রাখবেন। কোনোভাবেই যেন আপনারা আবারও আপনাদের সময়সীমা বৃদ্ধি করা হবে ইনশাল্লাহ, সেক্ষেত্রে কিন্তু আপনারা আর দেরি করবেন না। আর এখন থেকেই আপনারা টেনশন না করে আপনাদের দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন, কেননা খুব শীঘ্রই আশা করছি যে দেশের ঝামেলা যদি শেষ হয়ে যায় ইনশাল্লাহ খুব শীঘ্রই জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের পরীক্ষা সংক্রান্ত নোটিশ প্রকাশ করবে, স্থগিত সকল পরীক্ষা চালু করবে। তাই আপনাদেরকে বলবো যে এই মুহূর্ত থেকেই আপনারা প্রস্তুতি গ্রহণ শুরু করুন।
আর আপনারা যারা আমাদের চ্যানেল থেকে সাজেশন বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো আপডেট পেতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ সবাইকে।